এই যে দেখো ছাদ বাগানের, এই হচ্ছে আমার নীল অপরাজিতা, আর পাশাপাশি এই হচ্ছে বেগুনি অপরাজিতা। বেগুনিটা কিন্তু একটু বড়, নীলটা কিন্তু একটু ছোট ফুল। তো এই দুইটা ভ্যারাইটিস আমার কাছে আছে। এখন সাদাটা লাগাইছি। এটা আনছিলাম হচ্ছে স্নেহার মার কাছ থেকে, দিদি দিয়েছিল, 7টা ভ্যারাইটিস দিছিল, কিন্তু বিচিগুলো আসলে আমি চিহ্ন করে না রাখাতে কোনটা কি হয়ে যায় এরকম হয়ে গেছে। তো যাই হোক দিদি, আমার কাছে দুইটা জাত মিলছে, আর বাকিগুলার বীজ একটু কষ্ট করে আমার জন্য রাখেন, আমি সবগুলো ভ্যারাইটিস একসাথে লাগাতে চেয়েছি আর কি, লাগাবো। তো ফুল তুলে ফেললে তো আর বীজ হয় না, ফুল না তুললে বীজ হয়। মাধবীলতা গাছ তাদের জল দাও, দেখো নেতাই গেছে। আর আমার আছে বনসাই তৈরি, ও ভরে গেছে ভরে গেছে, কলটা বন্ধ করো আমার খুদে সৈনিকরা, কলটা বন্ধ করো আগে। তো এই তো টুকটাক টুকটাক টুকটাক, এই যে এটা একবার নতুন কাঠগোলাপ, মানে এইবার ফুল দিবে। সেদিন আমি ইটা টপটা চেঞ্জ করছি, ঠিক আছে। আর এই যে দেখো এগুলোকে, এটা কিন্তু হাইব্রিড নয়নতারা, এটার ফুলটা বেশ বড়। আর এখানে কে নামাইছে এখানে?
আমি জানি।
এটাকে তুমি উপরে রাখছিলাম। তো এটাতে কিন্তু যে অনেক একদম ঝাঁকড়া করে অনেক ফুল ফুটছে, কাটি নাই, যে একদম ফুল ফুইটা নুয়ে পড়বো, উঠায় রাখছিলাম এটার উপরে। আমার কোন মেয়ে এটা নিচে নামাইছে, উপরে উঠাইলে কি হবে, একদম লইসকা লইসকা ঝুইলা ঝুইলা ফুল হয়ে ভরে থাকবে, যার জন্য এটাকে উপরে উঠাইছি। উপরে যে সুবিধাটা পাবা, নিচে এটা পাবা না। তুমি নামাইছো?
হ্যাঁ আমি এটা রেখে
হ্যাঁ তুমি করছো, এটা আমি বুঝতে পারতেছি। হ্যাঁ ওইটা নামায় এটাকে উঠায় দাও, এটা হলে কি মানে একদম ওজন, তুমি পারবে না বাবা, তুমি পারবে না, মিষ্টি করো।
পারবো পারবো।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এত জোরে করলে তো ভাঙেই যাবে, ধাপ করে দিলা, সাবধানে রাখতে হবে।
দুঃখ বেশি উঠতে পারি না।
হ্যাঁ ওজন তো বেশি, জন্য তোমাকে আমি করতে না করছি। এটা হইলে হবে কি, এই যে এগুলো যে লসকে লসকে পড়তেছে না, আরো নিচ পর্যন্ত পড়বে, এই জন্য এটাকে উপরে রাখছি।
আমি গাছ যাবে এটা।
উপরে রাখাতে এই সুবিধাটা হবে। আমি কাটি নাই তো এই জন্যই, যে ওরা যে পর্যন্ত ঝুলতে পারে ঝুলুক, একটাই দেখবে একবার পুরা এক ছাদ আলোকিত করে ফেলবে। হ্যাঁ এগুলো ফুটবে, এই ফুলগুলো ফুটবে, কিন্তু ও একদম ঝাঁকা, কারণ মরে নাই, এর আগের বার ফুটলো, ডাম ভরে গেছিল, সেই জন্য আর কি। এগুলো কাটিং করে রাখছি, এগুলো লাগাইলে কিন্তু হয়ে যাবে। ছাদের আকর্ষণ দেখো নাই কি আনছি ছাদে। আর সবচেয়ে বড় আকর্ষণ একটা আছে, এরপরে আমি এটা এই করব। নিয়ে আসছি হলো ছাদে। এই যে এগুলা হলো আমি ছাদে পালবো।
এই যে এটা হচ্ছে সাকার ফিশ, এটা অনেকদিন বাঁচে, ঠিক আছে।
শক্ত
ওরে বাবা, আর কয়টা কাঁকড়া।
ছোট 5টা কাঁকড়া।
এই হচ্ছে অবস্থা। তো এই ছিল ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, টাটা।